আসসালামু আলাইকুম, আমি রাসেল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে কোম্পানি আছে অভিযাত্রী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেস করে থাকি। এর ভিতরে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে চায়না বিশেষ প্রসেস করে থাকি, কারণ চায়নার যে কাজগুলি হয় এখানে আপনার নর্মাল ট্যুরিস্ট ভিসা, পাশাপাশি business ভিসা, এক বছরের জন্য যে business ভিসা বা দুই বছরের জন্য যে ভিসা, এই সবগুলো কাজ আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা সেখানে ট্রাভেল করার জন্য যে প্যাকেজ সেটিও আপনারা কিনতে পারবেন। পাশাপাশি হচ্ছে কেউ যদি যদি ফেয়ারে যেতে চান, ক্যান্টন ফেয়ারে যদি যেতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমাদের যে লোক আছে, আমাদের যে চায়না অফিস আছে, তারা হচ্ছে যে আপনি যদি business সার্চিংয়ের জন্য যান তাহলে আপনাকে হেল্প করবে এবং সেখানে আপনার থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দিবে। সাধারণত যারা চায়না যায় তারা বাঙালি খাবার বা বাঙালি পাড়াতে থাকতে চায়, সেই সকল ব্যবস্থা আমাদের আছে। যদি আপনারা কেউ মনে করেন যে চায়না নিয়ে আমাদের সাথে কাজ করবেন বা চায়নাতে গিয়ে আপনারা ট্রাভেল করবেন, সেখানে গিয়ে আপনার business সার্চিং করবেন বা অন্যান্য সুযোগ সুবিধা আপনারা চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা ব্যবসায়ীরা আছেন তারা যদি মনে করেন যে না আমাদের সাথে আপনারা কাজ করবেন, সেক্ষেত্রে আমাদের স্কুলে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ডিটেলস আলোচনা করে আপনার সামনের দিকে অগ্রসর হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।